নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। কলকাতার মধ্যে বা কলকাতা সংলগ্ন সস্তায় বাড়ি কিনতে চান, তাদের জন্য যথেষ্ট লাভদায়ক হবে আজকের এই ভিডিওটি। এবং যারা আমার এই নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে চান, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার যেসব নতুন বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে আপনাদের মোবাইলে। এবং যারা নিজের প্রপার্টি বিক্রয় করতে চান কিন্তু বিক্রয় হচ্ছে না, তারা আমার চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারেন। নিচে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন আপনারা। কোনো রকম দালালি বা বোকারি ছাড়া যে বাড়িটি আপনাদের আজ দেখাবো তার দামটি যথেষ্ট সস্তা। বাড়ি কোন লোকেশানে আছে জানতে চান, কতটা জমির উপর আছে সেটাও জানতে চান, বাড়িটি কত পুরানো, এই টোটাল বাড়িটিতে কী কী কাগজ আছে, ব্যাংক লোন হবে কি না, কটা ঘর এবং বাথরুম কটা, বাড়িটি ফেসিং কী আছে, মানে বাড়িটি কোন দিক মুখো আছে, বাড়িটি কিনলে কী কী সুযোগ সুবিধা পাবেন আপনারা, সব তথ্য জানতে পারবেন আপনারা। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি স্কিপ না করে, সকল তথ্য জানতে পারবেন আপনারা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো দক্ষিণ কলকাতা, অর্থাৎ south Kolkata, Diamond Harbour road, Thakurpukur, MG road, কালীতলার নিকটে আছে এই বাড়িটি। লোকেশানটি আরেকবার বলে দিই। লোকেশানটি হলো দক্ষিণ কলকাতা, অর্থাৎ south Kolkata, Diamond Harbour road, Thakurpukur, MG road, কালীতলার নিকটে আছে এই বাড়িটি। মোট জমি আছে 1 কাঠা 8 ছটাক। মোট জমি আছে 1 কাঠা 8 ছটাক, অর্থাৎ 1.5 কাঠা। মোট রুম আছে 3টি, বাথরুম আছে 2টি, ডাইনিং আছে 2টি। টোটাল ফ্লোরে আছে মার্বেল করা। টোটাল ফ্লোরে আছে মার্বেল করা। বাড়িটির বয়স 2 বছর। Property age 2 years old. বাড়িটি আছে দোতলা। দোতলা প্ল্যান স্যাংশন করা আছে এই বাড়িটিতে। বাড়িটির জমি হলো বাস্তু। বাড়িটির জমি হলো বাস্তু। বিএলআরও থেকে কর্পোরেশন মিউটেশন, ট্যাক্স, খাজনা সব পেপারস আপ টু ডেট পাবেন আপনারা। ব্যাংক লোনও হয়ে যাবে, যে কোনো ব্যাংক থেকে লোন করে নিতে পারেন আপনারা এই বাড়িটি। বাড়িটি ফেসিং আছে নর্থ ইস্ট। বাড়িটি ফেসিং আছে নর্থ ইস্ট, অর্থাৎ উত্তর পূর্ব খোলা, পূর্বমুখী আছে এই বাড়িটি। বাড়িটির সামনে রাস্তা হলো 8 ফিটের। বাড়িটির সামনে রাস্তা হলো 8 ফিটের। 3টি প্লটের পর আছে 12 ফিটের রাস্তা। 3টি প্লটের পর আছে 12 ফিটের রাস্তা। বাড়িটিতে দুটো এন্ট্রান্স আছে। বাড়িটিতে দুটো এন্ট্রান্স আছে। বাড়িটি থেকে 1 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন মেন বাস রাস্তা।
তিনটি রুটের বাস পাবেন আপনারা এই রোডে। মার্কেট পাবেন 1 মিনিট হাঁটা পথে। আর পাবেন hospital, doctor chamber, dispensary, stationery shop, bank, ATM, gym, school, college, shopping mall. 5 minute ডিস্টেন্সে পাবেন ঠাকুরপুকুর ডায়মন্ড হারবার রোড। এটি হচ্ছে ন্যাশনাল হাইওয়ে রোড। ঠাকুরপুকুর মেট্রো স্টেশনটিও কিন্তু এখানেই আছে। এই ঠাকুরপুকুর ডায়মন্ড হারবার রোডটি থেকে 88 রুটের বাস পাবেন আপনারা। প্রাইম লোকেশানে এই বাড়িটি বিক্রয় আছে। টালিগঞ্জ 15 মিনিট লাগবে এই বাড়িটি থেকে যেতে বা আসতে। বাড়িটিতে শুধু বাইরে এবং ভেতরে রং করা নেই। বাড়িটিতে রং করা নেই শুধু বাইরে এবং ভেতরে। এবার জানাবো বাড়িটির দাম বা বাড়িটির প্রাইস। বাড়িটির দাম হলো 40 লক্ষ টাকা। বাড়িটির দাম হলো 40 লক্ষ টাকা। House price 40 lakhs. House price 40 lakhs. কিছুটা দাম কমতেও পারে সরাসরি মালিকের সাথে কথা বললে। দামটা নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। আশা করি আপনাদের দেখাতে বা বোঝাতে পেরেছি। বাড়িটা আরও বিস্তারিত জানতে আমার দেওয়ার ডেসক্রিপশনের নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এই যে আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজকের মতো এখানেই শেষ করলাম আমার এই বিজ্ঞাপনটি। পুজোর মধ্যে অনেক প্রপার্টি দেখানোর বাকি আছে আপনাদেরকে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।